আসসালামু আলাইকুম, আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এখন এই বনপাড়া শহরে, শহরের অবস্থা দেখেন কি থমথমে অবস্থা, পাখির কিচিরমিচির ডাক, কত সুন্দর আবহাওয়া। সকালে আবহাওয়া আসলে ভালো। দেখেন কত বড় বট গাছ, প্রাচীন বট গাছ, অনেক আগের বট গাছ সম্ভবত। Agent banking, BRAC bank, Ansar B D P উন্নয়ন ব্যাংক। আমি যে রাস্তাতে হাঁটতেছি এই রাস্তার নাম হচ্ছে আপনার মালিপাড়া রোড, বনপাড়া মালিপাড়া রোড। হুম, দেখেন কি ধ্বংস হয়ে গেছে, সব কিছু ভেঙে ফেলছে, সব কিছু, সবাই সব কিছু ভেঙে ফেলছে। আওয়ামী লীগের কোনো কিছু রাখে নাই, আওয়ামী লীগের কোনো কিছু রাখে নাই, রাখার কথাও না। মার্কেট একটা মার্কেট খোলে নাই এখন, সব নটার আগে মার্কেট কেউ খোলে না। এটা চার্জ মার্কেট, মার্কেট। কি অবস্থা কাকা, ভালো আছেন?
পৌরসভা গেট, কেন্দ্র কেন্দ্র সেনাবাহিনী এদিকে। এটা যে গোপালপুর রোড, গ্রিন পার্ক।